এই গাড়ি এনে থুয়ে দাও, গাড়ির চাকা একটু ঘুরবে না।
তোমারটাও আমি তালা মারতেছি গাড়ি। এই ভাই, এই ভাই, ওই দাঁড়া, ওই এইভাবে গাড়ি চালায় না, হ্যাঁ? দাঁড়াও দাঁড়াও। ভাই ভাই, গাড়ি কিরাম চালা? হ্যাঁ, বামে কোন বামে সিগন্যাল দিবা না, এটা গাড়ি চালানো কোন দিক তুমি?
এবার কথাবার্তার তুমি হিসাব কিতাব করে কয়, গাড়ি তুমি চালালে কিরাম?
তোমার ব্যস্ত কিসে এত এত তাড়াহুড়ো করে গাড়ি চালাচ্ছাও? এটা কোনো চালানো হলো?
তোমার কৈফিয়ত দিতে হবে নাই। আমার এক গাড়ি ছেলেবেলা ঈদের আগের রাত্রিবেলা সব আতশবাজি ফুটবে, বক্স ভাড়া করতে কয়েছে, আমি সে নিয়ে যাচ্ছি। আমার এক গাড়ি ছেলেবেলা মন রক্ষা করতে হবে, আমি করে দেবো, তোমার কৈফিয়ত দিতে হবে আমার।
তা আমারও তো কাজ আছে, আমিও তো তাড়াহুড়া করে যাচ্ছিলাম, ঈদগাহ সাজাতে হবে, লাইটিং করতে হবে, কত কাজ আমার। তোমার কাছে রাস্তায় গাড়ি চালানোর কায়দা নাই।
এই গাড়ি এনে ফিরে দাও, গাড়ির চাকা একটু ঘুরবে না।
তোমারটাও আমি তালা মারতেছি গাড়ি।
এই ভাই, কি আছে?
তাফালিং দিস তো।